বন্ধুরা, সকাল সকাল বের হয়ে গেছি, একটু মার্কেটে যাব। কালকে আমাদের ফ্লাইট, তাই কিছু একটু ফল নিতে হবে। আর অন্য জায়গায় যাচ্ছি, গিয়ে তারপর একটু মার্কেটে যাব। আর আমার ছেলেটা ওরা বাবা ছাড়া একা একা হেঁটে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনারা ভালো আছেন। আবার হাজির হয়ে গেছি ব্লগ ভিডিও নিয়ে। বের হয়েছি Italy থেকে, এই যে বাইরে বাইরে কাফে খেয়ে তারপর একটু বের হয়েছি। আর দেখেন এখানে ফুলগুলো দেখেন অনেক সুন্দর। এই যেহেতু সামার চলে আসছে, এই সামারের জন্য এই ফুল গাছগুলো লাগানো হয়েছে। আর এখানে তো ঝর্ণা পানি শুকিয়ে গেছে, যেন মার্কেটে যাচ্ছি। আমরা যে মার্কেট গেছিলাম ওইখানে কয়েকটা ফল নিয়েছি আর কি। এই সিজনে চেরি, পেস্কা এগুলো পাওয়া যায় আর কি। আবার যাবো অন্য মার্কেটে, আমার ছেলের জন্য জুস নিতে হবে, যেহেতু কালকে আমাদের ফ্লাইট এখানে এয়ারপোর্টে, ওইখানে জুস টুস খাওয়ার জন্য এনেছি আর কি, নিয়ে যাবো। তাই আজকে সকালে আমরা একটু টুকটাক একটু যা যেটা দরকার এটা করবো আর কি। আর বাসা কেনাকাটা করবো, তারপর বাসায় গিয়ে ব্যাগসে গুছাবো, এটা আপনাদের কাছে অল্প একটু শেয়ার করব। আর সব বিস্তারিত ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। আশা করি ভিডিওটা সবাই একটু ভালো লাগবে। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থভাবে যেন বাংলাদেশে যেতে পারি। আর ছেলে মেয়েকে নিয়ে যাচ্ছি প্রথমবার বাংলাদেশ যাবো আর কি Italy থেকে। আর এই যে আমাদের সামনে একটু মার্কেট আর কি চলে আসছি। আর মার্কেট ভিডিওতে আমার শেয়ার করবো না, একটু বাইরে একটু টুকটাক অল্প একটু শেয়ার করতেছি, যেমন একটু ব্যস্ত দেখেছিলাম, তাই ভিডিওটা বেশি একটা শেয়ার করতে পারতেছি না। আর এই যে মার্কেটের সামনে চলে আসছি, মার্কেট এখন ভিতরে যাবো। এটা হচ্ছে কর্নাট মার্কেট, চিত্তলান মার্কেট থেকে তারপরে যে বাসায় চলে আসছি, এটা হচ্ছে চেরি। আর এখানে কিন্তু পুরোপুরি চেরি লাগে না, পাকা শুরু হয় না, এই যে লাল চলে আসছে। আর পর কয়েকদিন পরে জুলাইতে বেশি চেরি পাওয়া যাবে, একদম বড় বড়। এটা হচ্ছে মাঝের সাইজ, কিন্তু এই চেরিগুলো কিন্তু অনেক মিষ্টি, 1 কেজি নিচে। আর এই যে পেঁচকা, আর পেঁচকা এখন কিন্তু ওঠার সময় হয় নাই, কিন্তু আর কয়েকদিন পর বেশি বেশি পেঁচকা উঠবে। এই পেঁচকাগুলো খেতে অনেক মিষ্টি হয়, খেতে অনেক মজা লাগে আর কি। এই ফ্রুটসগুলো নিচ্ছি আর কি। আর এগুলো হচ্ছে আঙ্গুর, আঙ্গুর কিন্তু পুরো এই আঙ্গুরটা খেতে অনেক মিষ্টি। আর এই যে আঙ্গুরটা এখন আমি ফ্রিজে রাখবো। তারপরে যে আপনার ভাই প্যাকেট যে লাগেজ বানতেছে আর কি, এটা ভাঙলে একটু ভালো হয়, যেমন লাগেজ ভাঙানোর একটা সম্ভাবনা থাকে না। তারপরে যে আমার ছেলেটাও সাহায্য করতেছে ওর বাবাকে, আর ওর বাবাকে অনেক বিরক্ত করতেছিল, তাই একটু বারান্দা নিয়ে আসছি। বারান্দা নিয়ে এসে তারপর আমার ছেলেকে একটু খেলা করাচ্ছি, ওর আপু একটু লাগেজগুলো বানতেছে আর কি। আর অনেকটা সারাদিন যাবে, আর যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করছি, করে তারপর আর বিকালে কোনো এ করবো না। তো লাগেজ বানা শেষ হলে আপনার ভাই আবার আমাদের রাত্রে খাবার পিৎজা নিয়ে আসবে, বড় পিৎজা, যেমন রাত্রে সকালে যেন খেতে পারি, ওই এনে যে আবার পিৎজা নিয়ে আসবে। আবার পিৎজা ভিডিওটা আপনাদের কাছে একটু শেয়ার করব। আর আজকে ভিডিওটা একটু লেট করে দিচ্ছি, কিন্তু একটু ভিডিওটা একটু ফুল ওয়াচ করে দেখে নেবেন। আর যা লাগেজ বাঁধা শেষ হয় নাই, আর দুটা বাকি আছে, তিনটা বাকি আছে আর কি, একজন মাল দিয়ে যাবে আর কি, যেহেতু এদের বাড়িতে নেওয়ার জন্য, এই জন্য তার জন্য অপেক্ষা করতেছি, দিলে তারপর লাগেজটা বাঁধানো হবে। এই যে 4-5টা বানানো হয়ে গেছে, আর এই যে এই দুইটা বাকি আছে, এটা বুকিংয়ে দিব, আর ওইটা হাতে নিব আর কি, ছোটোটা এটা হাতে নিব, আর এটা বুকিংয়ে দিব। এটা বাকি আছে আর ওইটা বাকি আছে।
আর কিনতে কিনতে অনেকগুলো কিনে ফেলছি, তাই তারপর মাল বেশি হয়ে গেছে। আর চকলেটগুলো হাতে নিতে হবে যেহেতু বেশি হয়ে গেছে। আর এই যে চকলেট, এটার ভিতর বসে এই যে এটার ভিতরে এটা আমার মেয়ে হাতে নেবে আর কি। এটা চকলেট বসে, আরও চকলেট আছে কিন্তু আর ওই লাকেজে ভরবো। এই যে আমার মেয়ের নাম হচ্ছে খায়রাতুন হিসান, আমার মেয়ের নাম লেখা আর কি এটা হাতে নেওয়ার জন্য। আর এটাও আমার ছেলের সিট আর কি গাড়িতে, যেহেতু আমরা ট্যাক্সি দিয়ে যাবো, বড় ট্যাক্সি দিয়ে আমরা দুই ফ্যামিলি যাব, তাই আমার ছেলের সিটটা নিতে হবে আর কি। আর এই যেহেতু লাকিজ বানানো বাকি আছে, এগুলো আপনাদের ভাইয়া এখানে রেখে দিয়েছে। আর আমার ছেলেটা দেন চেয়ারে বসতেছে, একটু দুষ্টামি করতেছে। আর আমার ছেলেটা আজকে খেতে চাচ্ছে না আর ঘুমাতে চাচ্ছে না, একটু দুষ্টামি একটু বেশি করতেছে, একটু আনন্দ একটু বহুত অন্যরকম, যেহেতু অনেকগুলো লাকিজ দেখছে, ওর চিন্তা অন্যরকম ঢুকে গেছে। আর আমার মেয়ে আসতেছে, কী খাবে, চকলেট খাবে না কী খাবে। আর আমার মেয়ে বাংলাদেশে যাওয়ার জন্য একদম পছন্দ করতেছে না, কিন্তু অনেক বলতেছে আমরা চলে আসবো, বেশি দিন থাকবো না, এই বলে যাচ্ছে আর কি। আসলে আমরা সত্যি আমরা বাংলাদেশে যাচ্ছি কিন্তু বেশি দিন থাকবো না, ওইভাবে যাচ্ছি আর কি, যেহেতু বাংলাদেশে অনেক গরম। আর আমার মেয়ে তারপর পড়াশোনা নেটও আছে, এই জন্যে তাই বেশি বাংলাদেশে থাকবো না। আর আমার ছেলেটা চেয়ারে বসতে আর একটু উৎসাহ দিতেছে, তুমি একা একা নামো। আর এই যে আমার ছেলে একা নামতেছে, আর আমার ছেলেটা ওর বোন একটু চকলেট খাইতেছে, তাই ওর একটু চকলেট আবদার করতেছে, আমি কাছে ঠিক আছে তোমাকে চকলেট দিব। এই জন্য আমি বলতেছি তোমার আপুর কাছে যাও, তোমার আপু চকলেট দিবে। এই জন্য আমার ছেলে যাচ্ছে আর কি ওর বোনের কাছে চকলেট দিবে। আর আমার ছেলে কিন্তু ফ্রিজ, মেয়ে কিন্তু ফ্রিজ থেকে চকলেট দিয়ে দিচ্ছি, আর আমি চকলেট দিচ্ছি, কিন্তু ও জানে না কীভাবে চকলেট খুলতো, আমি দেখা দিতেছি। আমি বলতেছি আমি তো চকলেট পারতেছি না খুলতে, তুমি আমার আয়ত্তের করো। আর আমি ছেলেকে বলতেছি, আমার মাঝে মাঝে আমার ছেলে একটু ইতালিয়ান ভাষা বলে, আর টুকটাক ইতালিয়ান ভাষা বলতেছে আর কি, আর বাংলা ভাষা সুন্দর সুন্দর মাশাআল্লাহ ভালো বলতেছে। এই জন্য দুইটাই আমি শেখাচ্ছি, আবার পাশাপাশি ইংলিশও শেখাচ্ছি। বাচ্চাদের ছোটোবেলায় যেভাবে সুন্দরভাবে বলবো ওইভাবে শিখবে। আর আমি চকলেটটা খুলে দিচ্ছি, আমি এক হাতে পারতেছি না, তাও ওটা খুলে দিচ্ছি আর কি আমার ছেলে একটু চকলেট খাওয়ার জন্য। আর আমি ছেলেকে বেশি চকলেট দিই না, একটু ওর বোন একটু চকলেট খাইলে একটু চকলেট খাইতে চায়, এই জন্য চকলেট দিচ্ছি। এই চকলেটটা ভালো আর কি, সমস্যা নেই। আর এই চকলেট খেতে অনেক মজা, অনেক টেস্টি, অনেক রকমের একটা প্যাকেটে অনেক রকমের চকলেট থাকে। আমার ছেলে দেখেন চকলেট পেয়ে অনেক খুশি, সে নাচতেছে। আর দেখেন আর ঘর কি এলোমেলো হয়েছে। তারপর আমি একটু ঝাড়ু দিছি, তারপর বাকিগুলো আবার করতে হবে। আর আপনাদের বাড়িতে বাইরে গেছে আমাদের জন্য পিৎজা আনতে, পিৎজা খাবো। বন্ধুরা বিশাল বড় পিৎজা নিয়ে আসছে, দেশে যাওয়ার আগে শেষ দিনে পিৎজা খাবো। আর এই যে কোনো এখন আমার ছেলে মেয়ে খাচ্ছে আর কি, অনেক পিৎজা দেখছে। আমার ছেলে মেয়ে পিৎজা খেতে অনেক পছন্দ করে। এটা হচ্ছে কাবাব পিৎজা, আর আমরা ইতালিয়ান ভাষা বলি কেবাব পিৎজা। আর এই পিৎজাটা অনেক মজাদার। ভিডিওটা এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা। নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আর এখন পিৎজা খাবো, আর আমি একটু আপনাদের কাছে শেয়ার করলাম, আর প্লেট নিয়ে আসলাম।